আমি Nayon Sorkar, পরিবেশ ও জলবায়ু ন্যায় বিচার কর্মী। এখন আছি কড়াইল আদর্শ নগরে, যেখানে গত 25 নভেম্বর আসলে আগুন লাগে এবং আগুনের পর থেকে আপনারা হয়তো ভয়াবহতা দেখেছেন। তো আগুন লাগার পরেই আমরা এখানে প্রবেশ করি। প্রবেশ করার পরে আসলে আগুন যে নেভানো, এটার জন্য আমরা ফায়ার সার্ভিসের সাথে কাজ শুরু করি। দেখেন, আগুন প্রায় 5-6 ঘন্টা পর নিভেছে, কিন্তু আগুনে এখানকার মানুষরা তাদের সহায় সম্বল সব কিছু হারিয়েছে, শুধু প্রাণটা নিয়েই তারা বেরিয়েছে। আমি যদি কড়াইলের বউবাজার থেকে আসলে কবরস্থান মসজিদ কিংবা কুমিল্লাপট্টি কিংবা বড় নৌকাঘাট, ছোট নৌকাঘাট, পুরো এরিয়াটি প্রায় আসলে 2,500 থেকে 3,000 মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রথম থেকেই আমরা বিভিন্ন সংস্থা মিলে এখানে আসলে কাজ শুরু করি এবং অন্যান্য এনজিওগুলো তাদেরকে আসলে সহযোগিতা করা শুরু করে এবং তারা যেসব জিনিসপত্রগুলো এখান থেকে পেয়েছে, রিলিফ আইটেম লাইক কম্বল, ত্রিপল, মশারি, কেউ নিয়মিত খাবার, এগুলা পাওয়ার পর থেকে তারা আসলে একটু নিজেরা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছে। আমরা প্রথম দিন থেকেই সরকারের প্রতি আমরা আর্জি জানিয়েছি, বিভিন্নভাবে বলার চেষ্টা করেছি যাতে সরকার তাদের পাশে দাঁড়ায়, বিশেষ করে সিটি কর্পোরেশন এবং স্থানীয় সরকার এবং সমাজ কল্যাণ থেকেও। কিন্তু আসলে আমরা প্রথম থেকে তাদেরকে দেখিনি সরকারকে ঠিকঠাকভাবে আসলে এখানকার ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। এবং আমরা মানুষদের সাথে কথা বলেও জানতে পেরেছি, তারা এরকম সরাসরি বলেছে আসলে যে সরকার তো নাই, সরকার থেকে তো আমরা পাচ্ছি না। এমনও কেউ কেউ আমাদেরকে বলেছে যে এখন আপনিই সরকার আসলে। তো আমরা মাঝে মাঝে আবার আসার চেষ্টা করেছি 15তম দিনে বা 20তম দিনে বা তারও আগে, এখানে এখন কি অবস্থায় মানুষজন আছে। এই শীতের দিনে তারা আসলে যারা ঘরবাড়ি হারিয়েছে, রাতের বেলায় শীতের মধ্যে আসলে তারা রাত্রি যাপন করেছে, নারীরা, শিশুরা, এমনও দৃশ্য আসলে আমরা দেখেছি। অর্থাৎ এখন আজকে 30তম দিন হলো, এখন তারা আসলে তারা নিজেদের পায়ে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, যে যে সম্বল পেয়েছে বা পোড়া টিন দিয়ে আবার নতুন করে ঘর নির্মাণ করার চেষ্টা করছে। অনেকে এখনো আসলে তাঁবুতে এবং আসলে ত্রিপল দিয়ে পোড়া টিন দিয়ে যে খুপড়ি ঘরটুকু তুলেছে সেইভাবে আসলে থাকার চেষ্টা করছে। অনেকে আবার অন্যের ঘরে গিয়েও থাকতেছে। এই আসলে এরকম একটা মানবিক সংকট এখানে চলছে। এবং শুরু থেকে আসলে এখানে পানির সমস্যা ছিল, এখানে স্যানিটেশনের সমস্যা ছিল, সেই সমস্যাগুলো আসলে দূর করার জন্য সরকারিভাবে আসলে পদক্ষেপ নেওয়া হয় নাই। কিছু মোবাইল টয়লেট আসলে এখান থেকে 1 কিলোমিটার দূরে রাখলেও সেগুলো আসলে বন্ধ করে রাখা হয়েছিল। পরবর্তীতে বেসরকারিভাবে এখন এখানে পানির ব্যবস্থা করা হচ্ছে। এখন যে সমস্যাটা এখানে সেটা হলো আসলে নতুন একটা ঘর। এই যে শীতের এত তীব্রতা, এর মাঝেও মানুষরা আসলে এখানে বসবাস করছে, এখানে থাকতেছে এই খোলা আকাশের নিচে। রাষ্ট্রের উচিত এই কড়াইলের যে আদর্শ নগর বা কিংবা এই যে ক্ষতিগ্রস্ত এলাকা, সেটি নিয়ে তাদের কি আসলে চিন্তা ভাবনা, সেটি তারা চিন্তা ভাবনা জানানো এবং এখানকার মানুষদের জন্য আসলে পাশে দাঁড়ানো। এবং দেখেন, ওনারা তার এখানে এমনিতে চলে আসে নাই, কোনো একটা ঘটনার পরিবর্তিতে তারা এসেছে। অনেকে আসছে পাহাড়ি অঞ্চল কিংবা অনেকে আসছে উপকূলীয় অঞ্চল থেকে বাস্তুচ্যুত হয়ে তারা এখানে এসে থাকতেছে। এখানে এসে তারা বিভিন্ন কাজকর্ম করে নিজেদের আসলে জীবিকা নির্বাহ করতেছে। আমরা এরকম একটা ঢাকা শহরের মাঝখানে একপাশে বনানী, গুলশান, মহাখালী, এর অভিজাত এলাকার মাঝখানে এই এলাকাটি, এটিকে আসলে খুব নিচু চোখেই অনেকেই দেখে থাকেন, কিন্তু তারাও তো এদেশের নাগরিক, তারাও তো এদেশের মানুষ। আমরা যে আসলে একটা ইনসাফ ভিত্তিক কল্যাণকর রাষ্ট্রের কথা বলি, আমরা যেটা ন্যায় বিচারের কথা বলি, এই ন্যায় বিচার কি আসলে সবার জন্য হচ্ছে? সবাইকে আসলে সবার অধিকারগুলো ঠিকভাবে পাচ্ছে? এটিও আসলে দেখার বিষয়। শুধু এই কড়াইল না, আমাদের ঢাকা শহরে অন্যান্য যে প্রান্তিক জনগোষ্ঠীর যে আবাসন, ইনফরমাল আবাসনগুলো আছে, সেদিকেও আসলে তাকানোর সময় এসে তারাও যাতে অধিকার নিয়ে, তারাও যাতে নাগরিক সকল অধিকার নিয়ে বেঁচে থাকতে পারে, সব সুবিধা তারা পায়, সেই বিষয়গুলো এখন আমাদের নতুন জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশে এগুলো নিয়েও ভাবতে হবে।